হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিনে বাদামের বরফি। ভিডিওটা পুরো দেখবেন। আর এখানে কিন্তু আমি রাখি স্পেশালিস্ট মিষ্টিটা বানাচ্ছি। এই অল্প বাদাম দিয়ে অনেকগুলো মিষ্টি হয়ে যাবে অল্প খরচায়। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি চিনে বাদাম নিয়েছি দুশো গ্রাম। এবার বাদামটা আমি ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একইভাবে সবগুলো গুঁড়ো করে এইভাবে চেলে নিতে হবে। আর এই গোটা গোটাগুলো আবারও মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে দেখুন সবগুলো একেভাবে গুঁড়ো করে নিয়ে চেলে নিয়েছি, একদম দানা দানা নেই। এবার চলে যাব মিষ্টির রস বানাবো। এখানে আমি এক কাপ জল, এক কাপ চিনি দিয়েছি। চিনির রসটা ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে ঠিক একটা চিটচিটে ভাব চলে আসবে। মিষ্টির রসটা ঠিক এরকম ঘন হয়ে যাবে। দিয়ে দেবো গুঁড়ো করা বাদামটা ওর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দিয়ে এবারে বাদামটা ভালোভাবে রসের সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে স্বাদ আনার জন্য আমি দু চামচ দুধ গুঁড়ো দিয়ে দেবো। এতে মিষ্টিটা আরও বেশি স্বাদ হবে, খেতে ভালো লাগবে। মিষ্টিটা ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো করে নিতে হবে, একদম দলা পেকিয়ে যাবে, তাহলে ভাববেন মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেবো মিষ্টিটাকে। মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ফয়েল পেপারে নিয়ে নিয়েছি। ফয়েল পেপারে নিয়ে এটা আমি একটা মিষ্টির শেপ দিয়ে নেব। এবার আমি বরফির শেপ দিয়ে নেবো এইভাবে বেলে নিয়ে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো এইভাবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন। ঠিক এইভাবে সবগুলো কেটে নিয়েছি। আর দেখুন কতগুলো মিষ্টি হয়েছে। একদম অল্প খরচায় অল্প খাটনিতে খুব তাড়াতাড়ি ভালোভাবে মিষ্টিগুলো রেডি হয়ে যায়। সব মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা বরফি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।